সংহতি যাত্রার মিছিল অনুষ্ঠিত হলো নিশিগঞ্জে। এদিন নিশিগঞ্জে এই মিছিলটি অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিনের এই সংহতি যাত্রায় উপস্থিত ছিলেন তৃণমূল নেতা তথা এনবিএসটিসির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, তৃণমূল নেতা তথা মাথাভাঙ্গা দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। উপস্থিত নেতৃত্বরা জানান, এদিন এলাকার সংহতি যাত্রা এলাকায় বেশ কিছু স্থানে পরিক্রমা করে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, নেতৃত্বে আমরা আজকে সংহতি যাত্রা করছি, সম্প্রীতি যাত্রা করছি। আসলে রাম মন্দির স্থাপনকে সামনে রেখে যেভাবে বিজেপি ধর্মকে রাজনীতিকরণ করার চেষ্টা করছে, যেভাবে রামের থেকে মোদিকে বেশি বড় করে দেখানোর চেষ্টা হচ্ছে, যেভাবে ভারতবর্ষের বহুত্ববাদকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে সম্প্রীতির মিছিল আমরা করছি। আমি ব্যক্তিগতভাবে নিজেও যেমন আজকে সকালে শিব পুজো দিয়ে মসজিদে গিয়ে গির্জায় গিয়ে প্রার্থনা করে সর্বধর্ম সমন্বয়ের আমরা বার্তা দিতে চাই, একইভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে একসঙ্গে পায়ে পা মিলিয়ে আমরা বিবেকানন্দ, নজরুল, রবীন্দ্রনাথ, নেতাজি, স্বামী বিবেকানন্দ তাদের আদর্শ মানুষের কাছে পৌঁছে দিতে চাই এবং সেই লক্ষ্যকে সামনে রেখে বাংলা তথা ভারতবর্ষের সম্প্রীতি সংহতিকে নিগূঢ় করতে আমাদের আজকে এই সংহতি যাত্রায় পায়ে পা মেলানো।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।